অন্যান্য দিনের মতো শিক্ষার্থীরা তাদের তাদের দায়িত্ব পালন করতে করতেছে। আপনারা দেখতেছেন যে ঢাকামুখী যদি কোনো গাড়ি ঢুকতেছে, গাড়িকে তারা জিজ্ঞাসাবাদ না করে গাড়ি ঢুকতে কোনো প্রকারেই ঢাকার ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমরা দেখতেছি তারা তাদের দায়িত্ব পালনে খুব একাগ্রতার সাথে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে। অন্যদিকে মাদ্রাসা শিক্ষার্থীরা তাদেরকে ভাবে সকাল থেকে সহযোগিতা করে যাচ্ছে। প্রত্যেক প্ল্যাটফর্মের যারা আছে তারা একে অপরকে সহযোগিতা করতেছে। আপনারা দেখেন কোনো গাড়ি যদি সন্দেহ হয় তাহলে তারা অবশ্যই সেটাকে করতেছে, জিজ্ঞাসাবাদ করে তারপরে তারা ঢোকাচ্ছে। সকাল থেকেই তারা তাদের পরিশ্রমের মাধ্যম দিয়ে এভাবে আস্তে আস্তে ঢাকাকে সুন্দর রূপ দেওয়ার জন্য চেষ্টা করতেছে। একটা কথা না বললেই নয় যে কিছুক্ষণ আগে ঢাকা চিটাগাং রোড হয়ে একটা গাড়ি ঢাকায় ঢোকার জন্য চেষ্টা করতেছে। দূরে গাড়িটা দাঁড়িয়ে আছে, স্ক্রিনে আসতেছে না। এই গাড়িটা ছাত্ররা যখন ধরে ধরার তার মধ্যে এক আশ্চর্যজনক জিনিস মিলে যায়। গাড়ির ভিতরে অস্ত্র সহ এবং অনেক টাকা মিলেছে। গাড়িটা আটক করে রেখেছেন শিক্ষার্থীরা এবং এই গাড়ি আটক করে রেখে সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হবে, সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হবে। গাড়ি সহ গাড়ির মালিককে আটক করা রাখা হয়েছে। যে টাকা মিলেছে প্রশ্ন করা হলে বলে ব্যাংক থেকে স্যালারি উঠানোর জন্য গিয়েছে, কিন্তু শিক্ষার্থীরা তো এটা বুঝতে মোটেও না যে হালকা। তাদের কথা হচ্ছে যে এই সময় তো এত টাকা ব্যাংক থেকে দেওয়া হবে না। তাকে প্রশ্নবিদ্ধ করার পরে সে এক পর্যায়ে ফেসে যায় এবং সেনাবাহিনীর হাতে তাকে সোপর্দ করা হবে, এজন্য তাকে উঠিয়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে অদূরেই যে গাড়িটি যে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িটি হচ্ছে ইন্ডিয়ান একটি ইন্ডিয়ান গাড়ি। বলা হয় যে রয় রয়ের এজেন্টের গাড়ি। গাড়ির মধ্যে মিলেছে অনেক টাকা এবং গাড়ির মধ্যে মিলেছে টাকা সহ অস্ত্র, যেটা টাকা সহ অস্ত্র মিলেছে। এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়া করানো আছে, এই গাড়িটি, কারণ দূর থেকে ভিডিও ছাড়া করা সম্ভব না। এই গাড়িটি এখন সেনাবাহিনীর সোপর্দ। এছাড়া শিক্ষার্থীরা তারা তাদের দায়িত্ব পালনে একাগ্রতার সাথে একাগ্রতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। কোনো সমস্যার দিকে ধাবিত হওয়ার আগে তারা তাদের দায়িত্ব পালনে খুবই এক্স্যাক্টলি দায়িত্ব পালন করে, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে দেওয়া দেখা যাচ্ছে না। শিক্ষার্থীরা তাদের দায়িত্ব পালনে খুবই ব্যস্ত। যদি কোনো গাড়ি উল্টা দিক থেকে আসতেছে, সেই গাড়িকে আবার ফিরিয়ে সঠিক পথে ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে বিডি যুগান্তর থেকে নিউজ করা হয়েছে এ পর্যন্তই দুই তিনটা দিন ধরে ছাত্ররা দায়িত্ব পালন করেছে। বাংলাদেশের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট এবং কোনো মুখোমুখি সংঘর্ষ, নিহতের কোনো ঘটনা ঘটেনি। এটাই ছিল আজকের মতো ঢাকার শেষ সংবাদ। সঙ্গেই থাকুন। হালাল ধোনি, যাত্রাবাড়ি, ঢাকা।